আমার বাস আছে।
না, সত্যি।
হ্যালো গাইস, আমি Pahari Manush। সুমাইয়া কি করতেছে দেখেন। ঘুমানি বে সুমাইয়া। অভিনয়ের একটা লিমিট থাকে, মানে আনলিমিটেড অভিনেতা। আমি যে সময় আইছি রুম, ওখান থেকে দেখছি না বয়াত, আর আমি আইতেই ঘুমাইবার একটু। সুমাইয়া, এ সুমাইয়া, এই দে ভাই তোরা কি আনছে, কি আনছে ওই দে, ওই দে কি আনছে দেখ ভাই, তোর লাগি ভাই, ওই দে কি আনছে দেখ, ধরবে, ধর ধর, খাইলা
না, ঘুমাইছে,
উঠে যাবে।
ঘুমাইছে।
আমি চিনি না তোরা, আমি চিনি না তোর চুরির ধরা খাই দিছ। তার সময় আমরা আইসি পয়লা আহ অভিনয় না গো, কত বড় মাস্টার মাইন্ড অভিনেত্রী তুমি। ধরো ভাই আনছে তোমার লাগি সবচেয়ে বড় গিফট। কোনো ভাই গেলে মুখে মাস্ক লাগাই যাবে, মানুষের ছাতায় নাও কি ঘুমো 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 ঘুমো, পড়ে গেল পড়ে গেল। ইস ইস ইস, ইলা পরে না, ওলা পরে, ওলা পরে, এত আস্তে করে পরে না ঘুমাইলে হইছে নি।
ফোনটা চার্জ।
অভিনেত্রী কই আসলে, কই আসলে বে? আগু যে অ্যাক্টিং চিনে ধর গিফট আনছি গো, কত সুন্দর গিফট গাইস, মাস্ক। মোবাইল গেলে মানুষের সাথে ঢাকা শহরও ইয়ে শান্তি নাই পাহাড়ি মানুষের, এর লাগিয়া তোমার লাগে এটা।
খুব বেশি।
ওকে ওকে, কত বড়। আচ্ছা, অভিনয়ের একটা লিমিট থাকে। অন্য দেখছি বুয়া সুপার মাঝে ও দিয়া, হ্যাঁ দরজা খুলতে গিয়া বিছনাথ খুলিয়া
আমি ঘুমাইছি।
না, সত্যি ঘুমাইছিল নাকি?
হ্যাঁ অভিনয়
সত্যি?
সত্যি ঘুমাইছি।
অভিনয়
তুমি যখন গেছো না, এরপর চোখটা লাগাইছিল।
দেখি দেখি আমার বাস আছে। এইটা যে বেইমান হইতে পারে, এত সুন্দর করে বিমানি মাথাস কিনা।
আই রে, তুমি একাই চালা, আমরা তো সব হেনতে দেখলাম। ফোন তাড়াতাড়ি চার্জ দেয়, পরে দেখি হেডফোন খুললা হনে রেখা কম্বলটা লয়ে জীবনে তো লাভ আছে, আপনি তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেন।
অভিনয় লাগে যদি তোর অ্যাওয়ার্ড দেওয়া তোমার আর ধরো
চালাকি কার লগে করে? হ্যাঁ।
আর ঘুমাই ধরে হুম।
ও ঘুমাই পড়ছিল না? ও ঘুমাই পড়ছিল, ও ঘুমিয়ে গেছিল।
ভাই না,
তুমি কেন উঠাইলো ওকে?
আমি আমার কাজে ঘুমাতে করেছে।
খাসা ঘুম আছে ভাই, খাসা ঘুম আছে।
হ্যাঁ, আমি বারান্দার ভিডিওটা ছিল আমার কাছে, আমি প্লে করবো, প্লে করবো।
না না ভাই, কাজ করেছি তখন শুনলে আছে না
হ্যাঁ, বারান্দার যে ভিডিওটা করছে এটা কি প্লে করবো?
না ভাই, সময় কাজ করেছি ভাই
হ্যাঁ, চেহারা দেখাও, চেহারা দেখাও। বারান্দার ভিডিওটা প্লে করবো? হ্যাঁ, ও ঘুমিয়ে গেছিল, তুমি কেন উঠে গেছিল?
হে ভাই, অনেক বড় অভিনেতা ভাই, অনেক বড় অভিনেতা।
জীবনে কিছু করতে পারবো, এটা হান্ড্রেড।
না ও না কাজ করেছে তাই শুলে নিজেও দিছি খারাপ। পরে আমি কইছি এনে কিন্তু পড়িস
কিন্তু সে তো সেটা করে নাই, সে তো সেটা করে নাই।
আরে ভাই সত্যি সে তো ঘুমাই নাই, সে তো পড়েও নাই ভাইয়া।
ঘুম দিয়ে উঠছে আইতে কাঁচা ঘুম দিয়ে জানো
তার বারান্দার ওইখান থেকে তো সিসি ক্যামেরা ছিল, তুমি তো দেখো না সিসি ক্যামেরা।
আরে ভাইয়া আমরা যখন আসছিলাম না, ওখান থেকে সিসি ক্যামেরা দেখা গেছে আপনার বোন।
আমি সিজন ভাই দেখেছি
শোনেন ভাইয়া, আপনার সিসি ক্যামেরা ওখান থেকে দেখা গেছে আপনার বোন এখানে বসে আছে। তারপর আমি আসতে দেখি শুয়ে আছে।
বসে আছে না, ফোন টিপতেছে, গান শুনতেছে, দেখা না
হেডফোন ছিল কানে, তুমি বুঝো না কেন ভাইয়া?
মোবাইল দিয়ে ঠান্ডা না কি লঙ্গ দেন আর বল না ঘুম দিয়ে না আজ একটা ঘুম থাকি
মোবাইলে দেখো ভাই চার্জ হচ্ছে কিনা, তুমি দেখো
মোবাইলটা চার্জ বেশি আছে না, মোবাইল ঠান্ডা।
আমি ঘুমাইছি,
ওখান থেকে দেখছি আমি, ওখান থেকে
আমরা ভুল দেখছি ভাই।
আমি ঘুমাইছি তো,
দেখছি তুই সুবাদ বল, সুবাদ যদি মুখ
কি পরিমাণ মিথ্যা কথা কয়। তো আমরা যখন আসছি সিসি ক্যামেরা যখন অন ছিল না, সিসি ক্যামেরা দেখছি জানো,
আমি ঘুমাইছি তো।
ঠিক আছে
ধামধুম করে আমাকে আওয়াজ পেয়ে তাড়াতাড়ি হেডফোন হেডফোন খুলে মনে করে বুঝে বুঝে ফোনটা চার্জে রেখে তাড়াতাড়ি শুয়ে পড়ছে।
আমি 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 নিজেই দেখছি তাই সুবাদ বলে বইয়া ফোন টিপা।
তোমার বিশ্বাস করো না, আমি নেই ঘুমাইনি, আমি ঘুমাই নাই তো,
দেখছো কি পরিমাণ মিথ্যু, দেখছো?
আগে আগে তারপর আমি আরো পনেরো থেকে গেছি
এই সিসি সিসি ক্যামেরা এখন প্রমাণ হয়েছে ওর কথা শুনে।
এখন বাইরে বাইরেও বিশ্বাস হয়ে গেছে আমার।
দেখি হেডফোনটা কেমনে কেমনে ইয়া করে।
যদি না করে যায় তারপরে তিনটা মানুষের মৃত্যু করলে
আমি ঘুমাই নাই, আমি ঘুমাইছি।
সামান্য একটা কথা লাগবে যেসব মানুষ কই থেকে করে দিতে পারে।
আমি ধরা খাইছি, আমি ধরা খাইছি, ধরা খাইছি,
হ্যাঁ, ভিডিওটা কি আইছিল?
তাই ঘুমাইছি বলে।
ও মা গো, কি অ্যাক্টিং! I হায়
চলো
I হায়
কত বড় অভিনেত্রী শোনাই নি।
আপনি এটা কি বললেন ভাই? আমার বোনের গেড়ি ভাঙ্গি লিছেন যে। হ্যাঁ ভাই, ত্রিপুল লাইনে ফোন দেন, ত্রিপুল লাইনে ফোন দেন, এখন ফোন দেন। আমি বাহারি বাইর বিচার চাই, কারণ আমি এখন থানা যাইনি। তুমি আর বোনের গেড়ি ভাঙ্গি লিছে। এই সাত মিনিট শুনছে, খারান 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 কোনো যায় না, খারান
সিরাজ ভাই, ভাই এদিকে তাড়াতাড়ি।
ত্রিপুল লাইনে ফোন দেন।
সুমাইয়ের গেড়ি ভেঙে গেছে Pahari Manush.
হ্যাঁ,
কারণ শিবন ভাই থানায় যেতেছে।
হ্যাঁ তারা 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 আড়ান আড়ানছে ভাই, আড়ানছে।
গেড়ে ভেঙে গেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ তা তাড়াতাড়ি আড়ান। হ্যাঁ হ্যাঁ আই হ্যাঁ ভাই, সাইড
হ্যাঁ।
তোমার তো গেড়ে গেড়েই তো ব্যাকা ছিল, সোজা করছে, সমস্যা না, ভালো হচ্ছে।
আমি খালি অর্ডার
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছি ভাই, এরকম তাই এইভাবে আসছিল, আমি এটা ধরছি এমনি, তাই করিয়া
গানে গেড়ি সোজা করছেন না,
প্রাঙ্ক প্রাঙ্ক করতে গিয়ে ফান হয়ে গেছে নাকি?
সোজা হয়েছে, সোজা হয়েছে। জিব্রা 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 চলে আসছে, জিব্রা চলে আসছে, জিব্রা আছে। আচ্ছা আচ্ছা, দেখি নাক বন্ধ করো, দেখি মুখ খুলে, যদি মুখ খুলে তাহলে জিব্রা
সোজা হয়ে গেছে।
কারণ আমার বাবাটা দি।
দামাত পাইছে না। জি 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 বাবা।